BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা, আজকে আপনাদের কিন্তু একের পর এক স্টলে নিয়ে যাচ্ছি। এখন আরও একটি স্টলে আমরা চলে এসেছি। শুধু সুন্দর কথা বলে না, এই দিদি কিন্তু দেখতেও কত সুন্দর, আর দিদির নাম জেনে নেবো এবং আপনারা দেখতে পারবেন দিদিকে। দিদি, আপনার নামটি বলুন।
আমার নাম দেবযানী সেনগুপ্ত। আমার ইসের নাম হচ্ছে দেবীস ক্রিয়েশন। তা আমার এখানে হচ্ছে হ্যান্ডমেড কিছু জুয়েলারি আছে, পারফিউম আছে, ক্যান্ডেল আছে, মোদিকেয়ারের প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি।
মোদি কেয়ারের প্রোডাক্ট তো এখন মোটামুটি সবাই ব্যবহার করছে।
সবাই ব্যবহার করছে, আর এত ভালো যে এখন ঘরে ঘরে আমি তো মানে বাড়ির যা রয়েছি সবই মোদিকেয়ারের প্রোডাক্টই ব্যবহার করছি, আর লোকেও নিচ্ছে। এই
মোদি কেয়ার তো সবাই জানে, একটু কালেকশন কিছু দেখা তোমাকে, ইউনিক কালেকশন, পুজোর সময় পড়বে, কালকে রথে পড়বে।
হ্যাঁ, এই তো কি তোমার এমনি তো জুয়েলারি, হ্যাঁ এই তো অর্নামেন্টস এগুলো রয়েছে, এই অর্নামেন্টসগুলো পড়তে পারে।
অর্নামেন্টস দেখাও না।
যেহেতু আজকে হচ্ছে জগন্নাথের, জগন্নাথ দেবেরই পুজো, এই যে জগন্নাথ দেবেরও কালেকশন রেখেছি। জয় জগন্নাথ।
একদম, কালকে এটা পড়তে হলে কিন্তু অতি অবশ্যই সকালের দিকে চলে আসতে হবে, বারোটা থেকে নটা পর্যন্ত
হ্যাঁ, আমাদের এখানে রয়েছে। আর তাছাড়াও লিপস্টিক আছে, নেল পলিশ আছে, সবই রকম। আমার
সবই দেখতে পাচ্ছে। তোমার এত জিনিস মানে এখানে এসে দেখবে, তাই না? আর তার জন্য তোমার ফোন নাম্বারটা বলতে হবে।
আমার ফোন নম্বর হচ্ছে eight six nine seven one three five nine one four,
আরও একবার বলো।
eight six nine seven one three five nine one four. এখানে আজ আমার প্রোডাক্ট দেখতে হলে যে এখানে অতি অবশ্য আসতে হবে, আর দেখতে হবে কোনটা পছন্দ হলো না হলো, সেইভাবে নিতে হবে।
দিদিকে দেখে কিন্তু অনেকটাই সাহস আমরা পাই, এই বয়সে এত সুন্দরভাবে কথা বলে। বললাম না, যেমনি দেখতে সুন্দর তেমনি কথাও সুন্দর। আর দিদি, কাবেরী ম্যামের সাথে তুমি তো অনেক দিন ধরে মনে হয় আছো।
দিন ধরে কাবেরীর সঙ্গে আমি অনেক দিন ধরে কাজ করছি, যেখানে যেখানে ওর এক্সিবিশন করে সেখানেই আমি যাই। আর সবচেয়ে হচ্ছে ওর ব্যবহার ভীষণই ভাল লাগে, খুব কোঅপারেট। আর এখন কাবেরী, ওর ছেলে অয়ন আর দাদা আসছে, তাদের সঙ্গে আমাদের খুব পরিচিত হয়ে গেছে, নিয়ে আমার খুব ভালো ভালো লাগছে সঙ্গে।
সত্যি এরকম একটি মানুষ যদি সাথে থাকে তাহলে আর কোনো চিন্তাই নেই। তাই তো এতগুলো মানুষ একসাথে এক ছাদের তলায় আসা সম্ভব হয়েছে। আর দেরি না করে আপনাদের কিন্তু কালকে অতি অবশ্যই আসতে হবে, একটা দিন হাতে আছে। কোথায় আসবেন? হিন্দুস্তান মোড় থেকে সামান্য দূরে ফোর সাইড ফ্লোরেন্সে। অতি অবশ্যই আপনারা আসুন। আর বলো কলকাতা সর্বদা আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। অদ্রিজা ধন্যবাদ জানাই, এত সুন্দর একটি এক্সিবিশন আপনাদের সামনে এনেছে। আর অতি অবশ্যই আপনারা এখানে আসুন।